তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রত্যেক ভোটারকে একটি করে ভোটার সার্টিফিকেট দেওয়া হচ্ছে। যদি আপনি ভারতীয় নাগরিক হয়ে থাকেন বা যদি আপনি ভোট দেন বা যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে, তাহলে আপনিও কিন্তু অনলাইন থেকে এই ভোটার সার্টিফিকেট তৈরি করতে পারেন। কিভাবে আপনারা অনলাইন থেকে ই ভোটার সার্টিফিকেট তৈরি করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে বা যদি আপনি ভোটার হন, তাহলে আপনি অনলাইন থেকে ই ভোটার সার্টিফিকেট তৈরি করতে পারেন। অনলাইন থেকে ই ভোটার সার্টিফিকেট তৈরি করতে হলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা চিফ ইলেকটোরাল অফিসার দিল্লির যে পেজ, সেই পেজে আপনারা চলে আসবেন এবং এখান থেকেই কিন্তু আপনারা ভোটার সার্টিফিকেট তৈরি করতে পারবেন। তো ভোটার সার্টিফিকেট তৈরি করতে হলে কিন্তু আপনাদের প্রথমে একটি ফর্ম ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন 14th National Voters Day 25 January 2024। এবার প্রথমে আপনাদের কি করতে হবে, এখান থেকে টাইটেল অর্থাৎ মিস্টার বা মিসেস বা SMT এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যার নামে আপনি ভোটার কার্ড সার্টিফিকেট তৈরি করবেন তার নামটা এখানে লিখে দেবেন। সম্পূর্ণ নাম লিখবেন, নাম দিয়ে এবং পদবি দিয়ে। তো নাম লেখার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা এখানে হুবহু আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে ওপেন হবে। এইবার কিন্তু এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা সিলেক্ট করতে হবে। যদি আপনি সার্টিফিকেটটা হিন্দিতে চান সেক্ষেত্রে হিন্দি ক্লিক করতে পারেন। যদি আপনি সার্টিফিকেটটা ইংলিশে চান সেক্ষেত্রে ইংলিশে ক্লিক করে পরবর্তী পেজে আসতে পারেন। তো দেখতে পারেন এখানে ভোটার প্লেজ চলে এসেছে। এখান থেকে আমরা কি করব, I concern যে অপশনটা পাচ্ছেন চেক বক্স, সেই চেক বক্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেকেন নাম্বার চলে এসেছে। সাবমিট অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন certificate of e voter pledge, এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে, এই সার্টিফিকেট চলে এসেছে। এইবার কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে এই সার্টিফিকেটটাকে ডাউনলোড করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোডটা হয়ে গেছে। তো এভাবে কিন্তু যদি আপনি ভোটার হয়ে থাকেন সেক্ষেত্রে অনলাইন থেকে ই ভোটার সার্টিফিকেট আপনারা তৈরি করতে পারেন এবং ই ভোটার সার্টিফিকেট তৈরি করে কিন্তু সেটাকে প্রিন্ট আউট করে বের করে রাখতে পারেন। যদিও এটা প্রত্যেকেই তৈরি করতে পারবে, যেহেতু এখানে কোনো রকম ভোটার কার্ড নাম্বার নেওয়া হচ্ছে না, তবুও আপনারা চেষ্টা করবেন যাদের ভোটার কার্ড রয়েছে তারাই এই সার্টিফিকেট তৈরি করার জন্য শুধুমাত্র নাম দিয়ে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করলেই অনলাইন থেকে আপনারা ই ভোটার সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। যদি আপনার কাছে ভোটার কার্ড থাকে, যদি আপনি ভোট দেন, তাহলেই আপনি অনলাইন থেকে এই সার্টিফিকেট তৈরি করবেন। তো এই সার্টিফিকেট কিন্তু কোনো রকম অফিসিয়ালি কাজে নাও আসতে পারে, আপনারা তৈরি করে রাখতে পারেন, বাড়িতে রাখতে পারেন।
প্রুফ হিসাবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। সম্পূর্ণ পদ্ধতি দেখালাম আপনারা অনলাইন থেকে ই ভোটার সার্টিফিকেট কিভাবে তৈরি করবেন, কিভাবে ডাউনলোড করবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।